তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Study with Anik YouTube channel. তো বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে অনেক প্রকল্প কিন্তু ঘোষণা করা হয়েছে জনগণের জন্য, একথা আপনারা হয়তো অনেকেই জানেন। তো মমতা ব্যানার্জি আরও একটি নতুন প্রকল্পের ঘোষণা করলেন। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর একটির পর একটি কিন্তু নতুন প্রকল্প ঘোষণা করে চলেছেন। তার মোট প্রকল্পের সংখ্যা পঁচাত্তরটির কিন্তু বেশি। তো রাজ্যের লোকেরা এই প্রকল্পে নানা রকম কিন্তু সুযোগ সুবিধা নিয়ে থাকেন। আর কিছুদিন পরে কিন্তু লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে গিয়ে রাজ্য সরকার নতুন প্রকল্প কিন্তু নিয়ে এলো। তো এবার দেখে নেব কী সেই প্রকল্প এবং কারা এই প্রকল্পের সুবিধা পাবেন এবং এই প্রকল্পে আবেদন করলেই আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে দশ হাজার টাকা করে। তো মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের কোনো ভিডিও আপলোড হলেই সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখে নিই কী বলা হয়েছে এখানে। খেলাশ্রী প্রকল্প দু হাজার চব্বিশ রাজ্য সরকারের নতুন আরেক প্রকল্প, এই সমস্ত লোকেরা পাবে প্রতি মাসে দশ হাজার টাকা। তো এখানে আরও কী বলা হয়েছে, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের খেলোয়াড়দের জন্য প্রতিবারই কিন্তু বিশেষ সহানুভূতিশীল, তাই মুখ্যমন্ত্রী ক্রীড়াবিদদের জন্য গোটা একটা কিন্তু প্রকল্প চালু করেছেন, যার নাম হচ্ছে খেলাশ্রী। তো এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বিশিষ্ট কৃতি ক্রীড়াবিদদের সম্মান জানানো হয় এবং সরকারের কাছে তরফে এই কিন্তু বিশেষ সম্মান দেওয়া হয়। তো প্রতি বছরের মতো এবছরও কিন্তু কলকাতা ধনধান্য স্টেডিয়ামে গত পঁচিশে জানুয়ারি কিন্তু এই সম্মান দেওয়া হলো কৃতি ক্রীড়াবিদদের। তো ওই দিন রাজ্যের কৃতি ক্রীড়াবিদদের আর্থিক পুরস্কার ও সম্মান প্রদানের পাশাপাশি প্রত্যক্ত ক্রীড়াবিদদের কিন্তু মাসিক সম্মানিক প্রদান করা হয়। তো অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সবাইকে পুরস্কৃত করেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই বছরে নতুন করে তিনশো বাইশ জন ক্রীড়াবিদকে পুরস্কার ও সম্মান জ্ঞাপন করা হয়েছে। তো এছাড়াও কিন্তু পনেরোশো সাতষট্টি জনকে অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদকে মাসিক এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। তো মুখ্যমন্ত্রী বলেন যে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ক্রীড়াবিদদের পুলিশের চাকরি কিন্তু দেওয়া হয়। তো রাজ্য জুড়ে একাধিক স্টেডিয়াম কিন্তু তৈরি করা হয়েছে, তাদের পরিকাঠামো কিন্তু উন্নত হয়েছে। তো ইস্টবেঙ্গল, মোহনবাগান এই দুটি ক্লাবকে কিন্তু পরিকাঠামোগত সাহায্য কিন্তু দেওয়া হয়। এছাড়াও জেলার নাম প্রান্তে নানান কিন্তু একাডেমি চালু করা হবে। তো পুলিশের চাকরির কথা প্রসঙ্গত মুখ্যমন্ত্রী তরুণ ক্রীড়াবিদদের উল্লেখ বলেন যে অনেক ছেলে মেয়ে প্রচুর কিন্তু পুরস্কার পান, যারা কিন্তু পুরস্কার পেলে তাদের যদি কেউ মনে করেন যে চাকরি পেতে, তাদের কিন্তু বায়োডাটা অরূপ বিশ্বাসের কাছে জমা দিন। তো এটি কিন্তু স্পেশাল আইন করে আমরা কিন্তু নিয়ে আসবো। তো মুখ্য সচিব আমরা ইতিমধ্যেই বলেছি, তিনি আরও বলেন যে আপনারা ভালো কাজ করতে পারবেন পুলিশে, কারণ আপনি ফিট এবং সিস্টেম মেনেই কিন্তু এটা হবে। তো অরূপ বিশ্বাসকে বলবো একটা কিন্তু ডেস্ক রাখতে।
তো ওই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ কিন্তু টেনে বলেন, শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান দুই কোটি মহিলা, আর গতকাল তেরো লক্ষ কিন্তু বাড়ালাম। আজ পুলিশের চারজন অধিকারীদের সাতশো কিন্তু পদক সম্মান নিলাম। তো কলকাতা হলো কিন্তু নিরাপদ শহর, আজ করব কিন্তু ডিজি রাজীব কুমারের নেতৃত্বে বাংলার দারুণ কিন্তু কাজ করবে পুলিশ। তো খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যে কৃতি খেলোয়াড়দের এই বিশেষ কিন্তু সংবর্ধনা অনুষ্ঠানে যে তরুণ প্রজন্মকে খেলাধুলার ফের আকর্ষিত করে তুলবে তা আশা করাই যায়।